আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলাইকুম অংক বাড়ি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা বীজগাণিতিক রাশি থেকে নবম ও দশম শ্রেণীর অনুশীলনী 3.1-এর 6 নম্বর অঙ্কের সমাধান করবো ইনশাল্লাহ। তাহলে আমরা সমাধান করতে শুরু করব। সমাধান দেওয়া আছে বলে আমরা অঙ্কের মানটা উঠে নেব ফার্স্টে, ঠিক আছে? দেওয়া আছে twice x plus 2 divided by x equal to 3। অঙ্কতে বলা হয়েছে 2x plus 2 divided by x equal to 3 হলে x square plus 1 x স্কোয়ারের মান নির্ণয় করো, মান কত আর কি। তাহলে এই ধরনের অঙ্ক যদি সূত্র জানো তাহলে খুবই ইজি অঙ্ক, ঠিক আছে? তাহলে অতএব দিয়ে আমরা এটা দেওয়া আছে, অতএব দিয়ে আমরা কী করবো, এটার কাজ করে নেব। এটার কাজ আগে আমরা করে নিতে হবে। এই দুটোর থেকে যদি 2 কমন নিই তাহলে আমরা x plus 1 is x equal to 3, অতএব x plus 1 is x equal to 3 divide by 2, এটা আমরা পাবো, এই মানটা আমরা এটা পাবো। তাহলে কী জন্য এরকম করলাম, এই সূত্র লিখলে এইরকম কন্ডিশন দাঁড়াবে, ঠিক আছে? এই সূত্রের মধ্যে 2 বা 3 আকারে কোনো কন্ডিশন নেই, এই জন্য আমরা ফার্স্টে এই কাজটা করে নিলাম। তাহলে অতএব বলে আমরা বা প্রদত্ত রাশি বলে এই অঙ্কটা উঠায় নেব, যেটা মেন অঙ্কটা, এক্স স্কোয়ার প্লাস 1 নিচে এক্স স্কোয়ার, এটা আমরা সূত্র লিখতে পারবো, ঠিক আছে? তাহলে এটা এ আর এটা বি, সূত্রটা লিখবো কেমনি করে সূত্রটা লিখবো আমরা এই মানের দিকে লক্ষ্য করে। এটা দুইটা সূত্র আছে, ঠিক আছে? দুইটা না তিনটা সূত্র আছে, এই মানের দিকে লক্ষ্য করে আমরা সূত্রটা লিখবো। এটা বলতে এ আর এটা বি। তুমি যদি বুঝতে না পারো তাহলে এটা আরেক লাইন করে নিবে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান নিচে এক্স, এখানে স্কোয়ার দেওয়া একই কথা, তাহলে এটা এ এটা হলো বি, সমান সমান তোমরা লিখতে পারবে যে হচ্ছে এ বলতে এক্স প্লাস বি বলতে ওয়ান নিচে x, A plus B whole square, এই মানের দিকে তাকায় লিখবো, যদি ভিতরে প্লাস হয় তাহলে বাইরে মাইনাস টু, এ বলতে এক্স ওয়ান নিচে এক্স, ঠিক আছে? এর মানটা বসিয়ে দাও, এর মানটা আছে 3 নিচে 2, তার উপর স্কোয়ার মাইনাস 2, এটা এটা আউট। তাহলে এটা আমরা পাবো 3 এর স্কোয়ার মানে 9, নিচে 2 এর স্কোয়ার মানে 4 বিয়োগ 2 ইকুয়াল টু এ দুটার লসাগু হচ্ছে 4, তাহলে 9 বিয়োগ 8, ঠিক আছে?
equal to 1 divide by 4। এই জায়গা অনেকে বোঝে না, তাহলে এটা লসাগু করতে হবে এভাবে। এটা মনে করো অবিজাত আছে 9/4 বিয়োগ 2, তাহলে নিচে কিছু না মানে একটা এক আছে, এই নিচে দুইটা লসাগু হবে 4 একে 4, তাহলে এটা দ্বারা ভাগ দেওয়া 1 থাকবে, 1 দ্বারা 9 গুণ করলে 9, বিয়োগ এটা ভাগ দিলে 4 থাকে, 4 দ্বারা 1 গুণ করলে 8 হয়। এই জিনিসটা হয়েছে এটা। তাহলে আমরা মান পেয়েছি এইটা, ঠিক আছে।
যদি আমরা 8 বিয়োগ করি তাহলে পাবো 1, অর্থাৎ 1 ডিভাইড বাই 4। তাহলে ফাইনালি আমরা কি পেলাম, এক্স স্কোয়ার প্লাস ওয়ানের নিচে এক্স স্কোয়ারের মান পেলাম 1 ডিভাইড বাই 4। এটাই হচ্ছে অ্যান্সার।